হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর অশেষ অশেষ রহমতে। তো চলো কথা না বাড়িয়ে মিনি ব্লগটা শুরু করে দেই। তা আজকের মিনি ব্লগে কিছু রান্না বান্না থাকবে। তো মিনি ব্লগটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো চলো শুরু করা যাক।
তো গাইস দেখতেই পাচ্ছ কিছু মাছ ভেজে রেখেছি। এই মাছগুলো আমার শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে, আরাফের দাদা বাড়ি থেকে। এগুলোকে একদিকে ভেজে রেখেছি, এগুলো পেঁপে দিয়ে রান্না করব। এইদিকে আমি কড়াইতে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিয়েছি। এরপর একটু জিরা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে ভেজে গুঁড়া মশলাগুলো দিয়ে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমি যেহেতু রেসিপি শেয়ার করতেছি না, তাই পুরো ভিডিওটা দেখালাম না। আর এইদিকে ভাতটাও ফুটে উঠেছে। এখন গুঁড়া মশলা দিয়ে পানি দিয়ে দিয়েছি আগে, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আর এদিকে রান্নাঘরের মধ্যে একটা দোলনা বানিয়ে দিয়েছি, আমার কিউট বাচ্চাটা দোলনা খাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। তো সব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এটা হয়তো বা রুই মাছ হবে অথবা অন্য কোনো মাছ হতে পারে, আমি আসলে চিনতে পারতেছি না এটা কি মাছ, যেহেতু কেটে আনা হয়েছে ওই জন্য বুঝতে পারতেছি না কি মাছ। ভাতটা ফুটে উঠেছে, তাই একটু জালটাকে কমিয়ে দিলাম। আর এদিকে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দেব। আজকে বেশি কিছু রান্না করব না।